আমি আরাফার মাঠে বদদোয়া করে আসছি, মিনাতে বদদোয়া করেছি। আল্লাহ যারা বাংলাদেশ চুরি করেছে ওদের তওবার সুযোগ দাও, আর তওবার যোগ্য যদি না হয় এদেরকে ধ্বংস করো। এই সুজলা সুফলা শস্য শ্যামলা বলেন না, এত সুন্দর একটা দেশে জন্মগ্রহণ করে সর্বোচ্চ বিশ্ববিদ্যালয় থেকে, তার বলে কি প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিরাট চোর বের হয়েছে। ডিগ্রি নিয়ে যদি চুরি করে তাহলে মানিজ্জতের দেশের আর কিছু থাকে না। বাংলাদেশ এখন দুর্নীতির মডেল রাষ্ট্র, সারা পৃথিবীর মানুষ জানে। এ সমস্ত চোরদের বিরুদ্ধে বদদোয়া করা ছাড়া আমাদের কিছু করণীয় নাই। আল্লাহ আমাদের কথা শুনবেন ইনশাআল্লাহ। এবং যত চোর আছে, বড় হোক আর ছোট হোক, স্যান্ডেল চোরের দরকার নাই। যারা ব্যাংক চুরি করেছে, কোষাগার চুরি করেছে, আল্লাহ যেন তাদের সবাইকে বিচারের আওতায় ঢোকায় দেন। বলেন আমিন বলেন। আপনাদের অন্তরে বুদবুদ করছে মনে হয়, সাবধান, কেউ কেউ পার পাবে না ইনশাআল্লাহ। শোনেন, একটা কথা বলেনি, আপনারাও এটা শিক্ষা নেন। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলছেন, লা তাগতার, তুমি ধোঁকা খেও না, তুমি ধোঁকা খেও না। তাজিদ আসারা জামবিক ফিহিনিহি সাতাজিদু বাদা আরবাইনা সানা। তুমি পাপ কাজ করে সাথে সাথে পাপের শাস্তি তুমি পাচ্ছ না। তুমি মনে করো না যে আমি ছাড়া পেয়ে গেছি, আল্লাহ আমাকে কি দেন, ছাড় দিয়েছেন। জেনা করলাম, চুরি করলাম, আত্মসাৎ করলাম, দুর্নীতি করলাম, আল্লাহ আমাকে কি করে দিয়েছে? কই কিছুই তো হচ্ছে না আমার। মানুষ মারলাম, টাকা আত্মসাৎ করলাম, কিছুই তো হচ্ছে না। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, এটাকে তুমি ধোঁকা খাইও না। সাতাজিদু বাদা আরবাইনা সানা, 40 বছর পর হলেও তোমাকে এর শাস্তি ভোগ করতে হবে। করছে না? হ্যাঁ করছে, অনেকেই করছে। একজন বলছে যে আমার ক্লাস 10-এ পড়া একটা মেয়ে, আমি এত বড় প্রভাবশালী, আমার এই সরল মেয়েটা সন্ত্রাসীদের কবলে পড়ে আমার মেয়ের উপরে যে নির্যাতনটা করেছে, আমি এর সমাধান পাচ্ছি না, এটা তো হওয়ার কথা না। আমি বললাম যে আপনার জীবনে এরকম কোনো ঘটনা ছিল?
তাৎক্ষণিক সেকেন্ডের মধ্যে তার চেহারাটা কি হয়ে গেছে? কালো হয়ে গেছে। তো বলছে যে এইটা তো কি প্রশ্ন করলেন? আমি বললাম যে এরকম কোন নির্যাতন কি ছিল? তো এটা তো যৌবনকালের ঘটনা, এখন তো আমি বুড়া হয়ে গেছি। সাতাজিদু বাদা আরবাইনা সানা। আপনি কারো অন্তরে আঘাত দিয়েছিলেন, আল্লাহ ওটার প্রতিশোধ নিয়ে নিছে। আর এই যে অর্থ কামাই করে ছাগল কাণ্ড নিয়ে যা হচ্ছে, বেনজির ছাগল যাকে বলে, যেটার দাম ছিল 1 লাখ টাকা, তো হারাম টাকা আপনার কাছে আছে, যে যে পর্যায়ে হোক না কেন, এই হারাম টাকা আপনার মধ্যে যতদিন থাকবে ততদিন আপনার দেহকে ও একবার ক্যান্সারের মতো শেষ করে দিবে, আপনার পরিবারকে শেষ করে দিবে। আর এবাদত তো হওয়ার প্রশ্ন আসে না। এই কথাটা মনে রাখবেন। আপনার এত অসুখ বিসুখ, এই সমস্যা, একজন বলে 36টা অপারেশন করেছে জীবনে, 36টা, একটা না, তাও কিছু হয় না। কিডনির অপারেশন, হার্টের অপারেশন, কি কি সব বলছে আমি নামই জানি না। জীবনে 36টা অপারেশন করেছে। আমি বলছি হারাম টারাম খেতেন নাকি? তো সেটা তো অনেক আগে খাইতাম। আমি বলছি, ছেড়ে দিয়েছি। যে খাইছেন যেটা, ওইটারই তো অ্যাকশন এখন হবে। সাতাজিদু বাদা আরবাইনা সানা। সব সন্তানগুলো প্রতিবন্ধী হয়েছে। প্রতিবন্ধী বোঝেন? এদের লজ্জা শরম হবে না? একটা গরিবের ছেলে, গরিব মা বাচ্চা প্রসব করছে, তার ব্রেনটা কত তরুতাজা, আর বিশাল অট্টালিকায় নিরাপদের মধ্যে বাচ্চা জন্ম নিচ্ছে, দেখবেন প্রতিবন্ধী হয়েছে। যা খাওয়াইছে হারাম খাওয়াইছে, এগুলো গজব। এই।